আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে আমরা রাইট ফর্ম অফ ভার্বসের সবচেয়ে ইজি ওয়েগুলো আজকে তোমাদেরকে শিখিয়ে দিব। আজকের ক্লাসের পরে রাইট ফর্ম ভার্বস নিয়ে তোমার আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। এসএসসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এবং এইচএসসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের যারা আছো, তোমরা এই ভিডিওটা দেখার পরে রাইট ফর্ম ভার্ব প্র্যাকটিস করো। অফকোর্স তোমার অন্যান্য যে কোনো ক্লাসের থেকে বা অন্যান্য যে কোনো তোমার প্র্যাকটিস থেকে এই ভিডিওটা দেখার পরের প্র্যাকটিসগুলো তোমার জন্য ইজি হয়ে যাবে। তাহলে প্রথমত হচ্ছে রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে তোমাদের কয়েকটি বিষয় জানা লাগবে। যদি তুমি এইচএসসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের হও, তাহলে তোমার প্রত্যেকটা রাইট ফর্ম ভার্বের হচ্ছে অ্যাক্টিভ প্যাসিভ তারা মিক্সড করে দেয়। আর যদি তুমি এসএসসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বা নাইন টেনের হও, সেই ক্ষেত্রে তোমাকে কখনো তারা মিক্সড দিতেও পারে অথবা নাও দিতে পারে। মূলত কয় ধরনের কোশ্চেন হতে পারে রাইট ফর্ম ভার্বকে আমাদেরকে? প্রথমত হচ্ছে ধরো শুধু প্রেজেন্টে তারা কোশ্চেন করে, অথবা ধরো শুধু পাস্টে কোশ্চেন করে, অথবা এই দুইটা মিক্সড করে মিক্সড টেন্সে কোশ্চেন করে। কখনো প্রেজেন্টে করবে, কখনো পাস্টে করবে, কখনো মিক্সড টেন্সে করবে। তুমি এটা কিভাবে বুঝবে? তুমি প্যাসেজটা আগে পড়বে, যেই যেই জিনিসগুলো আছে, যে যে ওয়ার্ডসগুলো আছে, সেই ওয়ার্ডসগুলো থেকে তুমি এটা বোঝার ট্রাই করবে এটা আইদার প্রেজেন্টে আছে অর পাস্ট অর মিক্সডে আছে। ওকে, এই ক্ষেত্রে বেসিক যে পয়েন্টগুলো থাকে সেই পয়েন্টগুলোর জন্য তোমার মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি বেসিক ধারণা জানা থাকা লাগবে। তার মধ্যে ধরো number one, modal auxiliary verb. Modal auxiliary ভার্বের পরে যখন তোমার ব্ল্যাঙ্ক আসবে, সারা জীবন এই ব্ল্যাঙ্কে তোমার ভার্ব ওয়ান বসবে। যদি মোডাল অক্সিলারির পরে তারা বি ভার্বটা দিয়ে দেয় এবং তারপরে ব্ল্যাঙ্ক দেয়, এই ব্ল্যাঙ্কে সবসময় তুমি ভার্ব থ্রি বসাবে। যদি তোমার তারা have verb দিয়ে দেয়, have verb means হচ্ছে have has had, ধরো have has had, এরপরে যদি তারা ব্ল্যাঙ্ক দিয়ে দেয়, এই ব্ল্যাঙ্কে সারা জীবন ভার্ব থ্রি বসবে। ধরো প্রিপোজিশন, একটা প্রিপোজিশন দেয়া আছে, তারপরে ব্ল্যাঙ্ক আছে, এই ব্ল্যাঙ্কে যে ভার্বটা আসবে অফকোর্স তুমি ওই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিবে। কিন্তু প্রিপোজিশন টু যদি থাকে, সেই ক্ষেত্রে তুমি ভার্বের যা আছে তাই বসাবে। প্রিপোজিশন যে কোনো টাইপের প্রিপোজিশন আসুক, তারপর পর ব্ল্যাঙ্ক থাকলে এই ব্ল্যাঙ্কে তুমি ভার্বের সাথে আইএনজি যুক্ত করবে। শুধুমাত্র প্রিপোজিশন টু এর পরে ভার্বের বেস ফর্ম বসাবে। কিন্তু যদি ফ্রেজাল টু হয়, ধরো হচ্ছে উইথ আ ভিউ টু, তারপর হচ্ছে লুক ফরওয়ার্ড টু, fall to, object to, get used to, addicted to, devoted to, refer to, in addition to, accustomed to. এই টাইপের টু এর পরে যদি তোমাকে ব্ল্যাঙ্ক দেয়, এই টাইপের টু এর পরে যদি তোমাকে ব্ল্যাঙ্ক দেয়, তাহলে তুমি ওই ব্ল্যাঙ্কে যে ভার্বটা আসবে সেই ভার্বের সাথে অফকোর্স তুমি আইএনজি যোগ করে দিবে। দেখো, এই তিনটা জিনিসের মধ্যে বাচ্চারা প্রচন্ড ঝামেলা করে। যে কোনো প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হবে, যে কোনো প্রিপোজিশন, শুধুমাত্র টু বাদে। তাহলে যখনই বলবে যে কোনো প্রিপোজিশন শুধুমাত্র টু বাদে, টু এর পরে ভার্বের বেস ফর্মটা বসবে। আবার যদি ফ্রেজাল টু হয়, অথবা ধরো এই ওয়ার্ডগুলো, এই ফ্রেজগুলো দেওয়ার পরে যদি ভার্বের ব্ল্যাঙ্ক দেয়, with a view to, look forward to, fall to, object to, get used to, addicted to, devoted to, refer to, in addition to, accustomed to, এই টাইপের টু থাকলে সেই ক্ষেত্রে তুমি ভার্বের সাথে তখন আইএনজি যুক্ত করে দিবে। এরপরে আমরা কন্ডিশনাল সেন্টেন্স সম্পর্কে জানি। কন্ডিশনাল সেন্টেন্সগুলো কেন দেয়া হয় তোমাকে? কন্ডিশনাল সেন্টেন্স মূলত দেয়া হয় তোমার কনফিউশন ক্রিয়েট করার জন্য। ধরো if plus যদি প্রেজেন্ট টেন্স হয়, তারপরে তারা সাবজেক্ট দিয়ে দিবে, এরপরে অংশে ভার্বেরটা ফাঁকা দিয়ে দিবে। এই ক্ষেত্রে তুমি ফিউচার টেন্সে করবে। এখন ফিউচার টেন্স কি? সাবজেক্টের আগে তুমি শ্যাল বা উইল যোগ করে দিবে, শ্যাল বা will plus verb one, কারণ শ্যাল বা উইল হচ্ছে মডাল ভার্ব। এরপরে দেখো if plus যদি তারা পাস্ট ইনডিফিনিট দেয়, পাস্ট ইনডিফিনিট দেয়, সেই ক্ষেত্রে তারা সাবজেক্ট দিয়ে দিবে, তারপরে ব্ল্যাঙ্ক দিয়ে দিবে। এই ব্ল্যাঙ্কে খেয়াল রাখবে এইটা প্রেজেন্ট, that's why হচ্ছে মডালের প্রেজেন্ট ফর্মটা এখানে বসছে, এখানে পাস্ট, that's why তুমি মডালের পাস্ট ফর্মটা বসাবে। তখন হচ্ছে তুমি এই ভার্বের আগে উড, could অথবা মাইট বসাবে, তারপরে ভার্ব ওয়ান বসাবে। কেন ভার্ব ওয়ান বসালে? কারণ এগুলো হচ্ছে মডাল ভার্ব, that's why তারপরে ভার্ব ওয়ান বসবে। দুইটা ট্রিক্সে মনে রাখার কথা বলে দিচ্ছি। প্রেজেন্ট হইলে shall, will, I mean modal ভার্বের প্রেজেন্টটা নিবে, পাস্ট হইলে মডাল ভার্বের পাস্ট ফর্মটাকে নিবে। এরপরে if plus past perfect থাকলে তারা সাবজেক্ট তো দিয়েই দিবে, যেহেতু রাইট ফর্ম ভার্ব, তারপরে তারা ব্ল্যাঙ্ক দিবে। এই ব্ল্যাঙ্কে তুমি এটা যেহেতু পাস্ট পারফেক্ট, সেহেতু তুমি এখানে সিমিলার ওয়েতে উড, could, মাইট have plus verb three. Okay, এখন দেখো এই যে তিনটা জিনিস, এই তিনটা থেকে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন করবে। কেন কোশ্চেন করবে? তারা তো বক্সের মধ্যে শুধুমাত্র মেইন ভার্বটা দিয়ে দেয়, কিন্তু এই মেইন ভার্বের আগে তোমার কখনো উড could মাইট, কখনো শ্যাল will, কখনো উড could might have, এই কথাগুলোকে অ্যাড করা লাগতেছে। এই কথাটা তোমার বক্সে থাকবে না, কিন্তু তুমি এগুলো অ্যাড করে নিবে। কেন অ্যাড করবে? কারণ তোমার তার আগে হচ্ছে কন্ডিশন দেয়া আছে, that's why তুমি অ্যাড করে নিতে হবে। ওকে, এরপরে দেখো এখন যেটা লিখবো, ধরো as if, as though, since, as, because, এই শব্দগুলো হচ্ছে তোমার সেন্টেন্সের মিডল পয়েন্টে থাকবে। তার প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট হয়, তাহলে তোমার অপর অংশ তুমি করবে পাস্ট ইনডিফিনিটে। এই অংশটার এই ওয়ার্ডগুলো মিডলে থাকা অবস্থায় যদি প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট হয়, সেক্ষেত্রে পরের অংশ তুমি করবে পাস্ট পারফেক্টে। ওকে, তাহলে as if, as though, since, as, because, এটার প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট হয়, পরের অংশ তোমার পাস্ট ইনডিফিনিট হবে। এটার প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট হলে পরের অংশ পাস্ট পারফেক্ট টেন্সে হবে। ওকে, এরপরে হচ্ছে ধরো হোয়াইল একটা শব্দ আছে, হোয়াইলের পরপর যদি ব্ল্যাঙ্ক দেয়, এই ব্ল্যাঙ্কে সবসময় তুমি ভার্ব ওয়ানের সাথে আইএনজি যুক্ত করে দিবে। কিন্তু হোয়াইলের পরে যদি একটা সাবজেক্ট অ্যাড করে দেয়, সেই ক্ষেত্রে তুমি পাস্ট কন্টিনিউয়াসে করবে। এখন পাস্ট কন্টিনিউয়াস কি? যে তুমি সাবজেক্টের পরে ভার্বের আগে ওয়াজ বা ওয়্যার অ্যাড করে যে ভার্বটা হবে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিবে। এখন ওয়াজ দিবে না ওয়্যার নিবে, এটা ডিপেন্ড করবে তোমার এই সাবজেক্টের উপরে। এরপরে ধরো মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি জিনিস হচ্ছে it is time, it is high time. Okay, it is time এইটুকু দিয়ে তারা ব্ল্যাঙ্ক দিয়ে দিতে পারে, অথবা ধরো এখানে লেখাটা এরকম থাকতে পারে it is high time, এরকম ব্ল্যাঙ্ক দিয়ে দিতে পারে। It is time oblique it is high time, এখানে যদি ব্ল্যাঙ্কটা দিয়ে দেয় তোমাকে, সেই ক্ষেত্রে তুমি সরাসরি টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে দিতে পারো। যদি এই it is time, it is high টাইমের পরে তারা একটি সাবজেক্ট অ্যাড করে দেয় এবং তারপরে ব্ল্যাঙ্ক দেয়, সেক্ষেত্রে তুমি এখানে ভার্ব টু অ্যাড করে দিবে। এবং it is time, it is high টাইমের পরে যদি তারা ফর দিয়ে দেয় এবং তারপরে তারা একটা পার্সোনাল অবজেক্ট দিয়ে দেয়, তারপরে ব্ল্যাঙ্ক দেয়, সেই ক্ষেত্রে তুমি to plus verb one use করে দিবে। আবার দেখো, it is time, it is high time, এরপরে যদি ব্ল্যাঙ্ক দিয়ে দেয়, সেই ব্ল্যাঙ্কে তুমি to plus verb one use করবে। যদি it is time, it is high টাইমের পরে সাবজেক্ট দিয়ে দেয়, সেই ক্ষেত্রে তুমি ভার্ব টু ইউজ করবে। এবং it is time, it is high টাইমের পরে যদি ফর দিয়ে একটা পার্সোনাল অবজেক্ট দিয়ে দেয়, সেই ক্ষেত্রে তুমি টু প্লাস ভার্ব ওয়ান নিবে। কোশ্চেন আসতে পারে যে স্যার পার্সোনাল অবজেক্ট কি? যেগুলো ব্যক্তিবাচক অবজেক্ট, অ্যাজ লাইক হচ্ছে ধরো মি, আস, তারপর হচ্ছে হিম, এই টাইপের গুলো, এগুলো হচ্ছে পার্সোনাল অবজেক্ট হিসেবে বসে। তো এখানে ইন্টারমিডিয়েটের সবচেয়ে বেশি যে ঝামেলাটা হয় যে সবকিছুই ঠিক আছে, কিন্তু তারা কোশ্চেনের মধ্যে বা এইচএসসির যারা আছো, এইচএসসি অথবা এসএসসি, এই দুই শ্রেণীর বাচ্চাদেরকে তারা একটা জিনিস প্যাচ লাগায় দেয়, সেটা হচ্ছে কি অ্যাক্টিভ আর প্যাসিভ নিয়ে। ধরো উপরের এই ব্যাপারগুলো তোমরা সবাই পারতেছো, বুঝতেছো, কিন্তু কোথাও না কোথাও তোমার এম is আর অতিরিক্ত হয়ে যাচ্ছে, বিং অতিরিক্ত হয়ে যাচ্ছে, বিং অতিরিক্ত হয়ে যাচ্ছে, বি অতিরিক্ত হয়ে যাচ্ছে, বাট এইটা কোথাও নাই এবং কেন হচ্ছে এটা তুমি বুঝতে পারতেছো না। যখন অ্যাক্টিভ হয় তখন এই উপরের ফর্মুলাগুলো যা যা বললাম এই ব্যাপারগুলো তুমি অ্যাপ্লাই করবে, কিন্তু যখন প্যাসিভ হবে তখন কিছু কিছু কথা তোমার এক্সট্রা করা লাগবে। যেমন ধরো প্রেজেন্ট ইনডিফিনিট হইলে সেক্ষেত্রে তুমি ভার্ব নেওয়ার আগে ভার্বের আগে এম is R extra হবে। যদি পাস্ট ইনডিফিনিট হয় সেই ক্ষেত্রে তোমার ভার্ব নেওয়ার আগে ওয়াজ ওয়্যার এক্সট্রা হবে। যদি যে কোনো রকমের কন্টিনিউয়াস হয়, ধরো সকল কন্টিনিউয়াসে এই বিইংটা অতিরিক্ত হবে, তারপরে সকল পারফেক্টে বিন অতিরিক্ত হবে, সকল মোডাল ভার্বে বি অতিরিক্ত হবে। এই যে অতিরিক্ত কথাটা, এই অতিরিক্ত কথাগুলো কিন্তু তোমার বক্সে থাকবে না। ওকে, তুমি যখন উত্তর করবে তখন তুমি এটা অ্যাক্টিভ না প্যাসিভ সেই ব্যাপারটা আগে চুজ করে নিবে। এটার একটা সূক্ষ্ম ট্রিক্স আমি তোমাকে বলে দিচ্ছি। অ্যাক্টিভ হচ্ছে যেখানে সাবজেক্ট সরাসরি কাজ করতে পারে, প্যাসিভ হচ্ছে যেখানে সাবজেক্ট সরাসরি কাজ করতে পারে না। এখন আমি কিভাবে বুঝবো যে আসলে এটা করতেছে, এটা করতেছে না? ধরো এজ লাইক আমি যদি এই পেনটাকে নিয়ে এক্সাম্পল দেই, এই পেন কিন্তু লিখে, কিন্তু এ নিজে নিজে লিখে না, পেন দিয়ে অন্য কেউ লিখে। That's why যখন কোনো বস্তু সাবজেক্টের জায়গায় থাকবে এবং সে নিজে কাজ করতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার এটা প্যাসিভ সেন্সে হবে। ধরো তোমার বাসায় বই আছে, বই কিন্তু আমাদেরকে নলেজ দেয়, সেই দেয়াটা কিন্তু বই করতেছে। এই ক্ষেত্রে বই কিন্তু অ্যাক্টিভ, কারণ হচ্ছে বই একটা বস্তু, কিন্তু কাজটা বই করতেছে। ধরো ব্যক্তি হোক বা বস্তু হোক, সাবজেক্টের জায়গায় যে থাকবে সে যদি কাজ না করে অন্য কেউ করে, সেটাই তোমার প্যাসিভ সেন্সে হবে। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো এবং আজকের পরে তোমাদের রাইট ফর্ম ভার্বে আর কোনো সমস্যা থাকবে না। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। Thank you, আসসালামু আলাইকুম।